একজন মোমেন বেআমল হতে পারে, কিন্তু তার রূহ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার শিরা চলতেছে, তার রূহ আছে। আর একজন বেঈমানের কি নাই? শিরা চলে না, রূহ নাই, কিন্তু ডগ টুক কোনো অভাব নাই, নাক নকশার কোনো অভাব নাই, চেহারা বড় ফিটফাট, কিন্তু রূহ নাই। কি বলেন? মরা হাতির দাম বেশি না ল্যাংড়া ছাগলের দাম বেশি? তাহলে বেআমল মোমেনের দাম বেশি না নেহায়েত ভদ্র কাফেরের দাম বেশি? কারণ কাফেরের রূহ নাই, কাফেরের কি নাই? রূহ নাই, ঈমান নাই, শিরা নাই, মরা লাশ। মরা লাশে আর জিন্দা যে পার্থক্য, মোমেন আর কাফেরও সে পার্থক্য। আমি বলতেছি না, আল্লাহ বলতেছে। কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত, মুমিন আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো মুমিন জিন্দা, কাফের হলো কি মরা। তো মরা আর জিন্দা যেরকম প্রতিযোগিতা চলে না, তেমনি হবে মুমিন আর কাফেরও প্রতিযোগিতা চলে না। কি ভাই বুঝে আসছে? আজকে থেকে অমুক কাফের অমুক বেঈমান মুসলমান থেকে উত্তম, এই কথা আর বলবেন? হাত উঠে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আবারও আমি কথাটা দৌড়ায় দেয়, দিলের মধ্যে কথাটা জমে যায়। মোমেন খারাপ হইতে হইতে যেখানে পৌঁছবে, কাফের ভালো হইতে হইতে সেখানে পৌঁছতে কি পারবে না। এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ। ব্যক্তির কথা না কোরআনের কথা? কোরআনের কথা। এই কথা যারা বিশ্বাস করবে না, এই কথার উপরে যাদের ইয়াকিন নাই তারা বেঈমান। আলহামদুলিল্লাহ, একটা দামি কথা বুঝাইতে সক্ষম হয়েছি, নিজেও বুঝতে সক্ষম হয়েছি। কি ভাই, আল্লাহ আমাদেরকে বুঝের উপরে চলার তৌফিক দান। তো আমার ভাইরা, আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে রাত্রে লাইট আর হারিকেন বড় মূল্যবান। দিনে যদি হারিকেন আর লাইট জ্বালায় চলে সে পাগল। তাহলে ইসলাম আসার পূর্ব পর্যন্ত বিভিন্ন ধর্ম দামি ছিল। এখন যদি সেসব ধর্ম নিয়ে কেউ চলে তাহলে সে কি হবে? পাগল। আমার কথা চলতেছিল তো চোখের মাসলার থেকে, মনে আছে? চোখের মাসলা থেকে কথা চলতেছিল না? চোখ আল্লাহর দেওয়া লাইট। কি ভাই, আপনার হাতে যদি টর্চ লাইট থাকে, আপনি অন্ধকার রাত্রে চলবার সময় লাইট কিভাবে ব্যবহার করবেন? কি রাস্তার দিকে মারবেন না মানুষের চোখের দিকে মারবেন? আচ্ছা, সবাই বুঝে ফেলেছেন। যদি মানুষের চোখের উপরে লাইট মারেন, গণপিটানি কি পাগল, ফাটাইয়া ফেলাইবে মাথা। লাইট মারতে জানো না, চামারের ফুট তোরে কে বলছে লাইট হাতে নেওয়ার জন্য? বলবে না? লাইট মারতে হলে তাইলে কি করতে হবে? রাস্তায় মারতে হবে। আর যদি লাইট মানুষের দরজা জানালা দিয়ে মারে, চোর, হাইজাকার, গণপিটানি, লাঠির উপরে লাঠি ছাড়া আর কিছু হবে? তাইলে এত সহজে এই লক্ষ জনতা আপনারা বুঝে ফেললেন যে লাইট কিভাবে ব্যবহার করতে হয়। লাইট ব্যবহার কিভাবে করতে হয় তার জন্য বক্তৃতা লাগবে না, লেকচার লাগবে না, ওয়াজ লাগবে না, আপনারা সবাই তো বুঝে ফেলেছেন। আচ্ছা, লাইট বেচারার কোন সওয়াব আর গুনাহ আছে? লাইট কি জন্য ব্যবহার করেন? কি লাইটে দেখবে না চোখে দেখবে? ও, তাহলে চোখে দেখবে লাইট দিয়া, চোখে দেখবে লাইট দিয়া। তাহলে লাইটে চোখের সহযোগিতা করে, তার নিজস্ব কোনো ক্ষমতা পাওয়ার কিছুই কি? লাইট কার সহযোগিতা করে? তাহলে এখন এই চোখ কিভাবে ব্যবহার করতে হবে আগে এটা বিচার। এখন চোখ যিনি সৃষ্টি করেছেন তিনি আইনও বানায় দিয়েছেন। وَقُلْ لِلْمُؤْمِنِينَ يَغُضُّوا مِنْ أَبْصَارِهِمْ وَيَحْفَظُوا فُرُوجَهُمْ وَقُلْ لِلْمُؤْمِنَاتِ يَغْضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ।